ফ্রেন্ডস, আমাদের উন্নত বিশ্বেও লক্ষ্য করলেই দেখা যায় যে বর্তমান সময়ে মানসিক রোগটা এত বেশি পরিমাণ বেড়ে গিয়েছে যে জানলে আঁতকে উঠবেন। মানসিক রোগ সমস্যাটি এটি আসলে একটা কমন সমস্যায় পরিণত হয়েছে। মানসিক রোগের আসলে কারণগুলো কি কি এবং এর প্রাথমিক কারণগুলো সাধারণত কি কি লক্ষ্য করলে দেখা যায় এবং এটি সমাধান করতে কিংবা ব্রেনের সঠিক যে কিছু বিশেষ বিষয়গুলো খেয়াল রাখা দরকার, সতর্কতাগুলো কি কি এবং আমাদের সুস্থ থাকতে কোন কোন খাবারগুলো ব্রেনকে অতি দ্রুত শার্পনেস এবং স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে, সেই সমস্ত বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং আলোচনা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই না কেটে সময় স্বাস্থ্য কথার আজকের গুরুত্বপূর্ণ আয়োজনটি সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। মানসিক সমস্যা সারা উন্নত বিশ্বে একটি প্রকোপ আকার ধারণ করেছে। এই সমস্যায় জর্জরিত যুবক যুবতী থেকে বয়োজ্যেষ্ঠ যে কেউ হতে পারে। সাধারণত লক্ষ্য করলে দেখা যায় বিশেষ গবেষণায় উঠে এসেছে এই রোগটি সাধারণভাবেই হয়ে থাকে যারা অতিরিক্ত মাত্রায় বয়োজ্যেষ্ঠ এবং যাদের সাধারণত বংশে এ ধরনের রোগের লক্ষণগুলো থাকে। বিশেষ করে যারা সিজোফ্রেনিক ডিজিজ বা depression, অ্যাংজাইটি ডিপ্রেশনের ডিজিজে ভুগছে, প্যানিক অ্যাটাকে ভুগছে, তাদের বংশে যদি এরকম রোগের লক্ষণ থাকে তাহলে কিন্তু এটি সমস্যাটি তৈরি হতে পারে। অর্থাৎ মানসিক সমস্যাটি তৈরি হতে পারে যদি বংশে কেউ মানসিক রোগে আক্রান্ত পূর্ববর্তী সময় হিস্ট্রিতে থাকে তাহলে হওয়ার সম্ভাবনা অনেক বেশি গুণে অনেক বহু গুণে বেড়ে যায়। মানসিক রোগ এমন একটি রোগ, এটি হলে রোগী অনেক বেশি পরিমাণ ভয় ভীতি, সন্ত্রস্ত, ঘুমাতে সঠিকভাবে ঘুমাতে পারে না, চমকে ওঠা, অস্বস্তি, উৎকণ্ঠা, অনেক বেশি পরিমাণ ভয় ভীতি আর টেনশন, দুশ্চিন্তার ভিতর দিয়ে সময় পার করে থাকেন। আসলে মানসিক সমস্যাটি হতে পারে তাদের উঠতি বয়সে, বিশেষ করে কিশোর কিশোরী বয়সে, অ্যাডলোসেন্ট এজে তাদের উপর বিভিন্ন প্রকার নির্যাতন, শারীরিক মানসিক নির্যাতন, মানসিক চাপ বিভিন্ন কারণে হতে পারে। কেউ বৈবাহিক জীবনের চাপ কিংবা কারোর বা আবার অতিরিক্ত মাত্রায় পড়াশোনার চাপেও হতে পারে, কিংবা অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় সময় পার করা, অতিরিক্ত মানসিক চাপ তাকে অনেক বেশি পরিমাণ সমস্যায় ফেলে দিতে পারে। সাধারণত এরকম সমস্যার পাশাপাশি মানসিক সমস্যা হতে পারে আরেকটি বিশেষ একটি কারণ, সেটি হচ্ছে ব্রেনের কিছু রাসায়নিক দ্রব্য এর ইমব্যালেন্স হলে। সাধারণত ব্রেনের রাসায়নিক দ্রব্যগুলোর ভিতরে আছে সেরোটোনিন, ডোপামিন এবং আরও কিছু বিশেষ ধরনের রাসায়নিক দ্রব্যের ভিতরে আছে নর ইপিনেফ্রিন, এক ধরনের বিভিন্ন প্রকার রাসায়নিক দ্রব্য যেগুলো আমাদের ব্রেনকে ব্রেন থেকে নিঃসরণের মাত্রা সাধারণত ইমব্যালেন্স অবস্থায় ফিরে আসলে তাহলে কিন্তু আমাদের ব্রেনের যে মানসিক ভারসাম্য হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বহু গুণে বেড়ে যায়। আসলে মানসিক সমস্যা হলে আমরা অনেক বেশি পরিমাণে অসুস্থ, আর রুগীকে অনেক বেশি হতাশায় দেখা যায়। কেউ কেউ এত বেশি ভারসাম্য হারিয়ে ফেলেন যে খাবার গ্রহণ করতেই চায় না, শরীরটা শুকিয়ে যায়। রুগী অনেক বেশি পরিমাণে উৎকর্ষ আর উৎকণ্ঠার ভিতর দিয়ে, হতাশাগ্রস্তের ভিতর দিয়ে সময় পার করেন। কেউ কেউ ভারসাম্য হারিয়ে অতিরিক্ত হাঁটা চলাফেরা করা, কথা বেশি বলা কিংবা চমকে চমকে ওঠার মতো সমস্যাগুলো কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়। কেউ অতিরিক্ত মাত্রায় চিল্লাপাল্লা করা, কখনো অমনোযোগে কানে শব্দ আসার মতো সমস্যা, কিংবা রুমে একাকী বসে বসে কথা বলা, গান বলা কিংবা বিভিন্ন প্রকার শব্দ বলে শব্দ চয়ন করার চেষ্টা করা, কোনো কথা শুনলে কিংবা কোনো কথা বললে বা বোঝানোর চেষ্টা করলে বুঝতে চায় না, এরকম বিভিন্ন সমস্যাগুলো তৈরি হয়। মানসিক সমস্যা কাটাতে কিছু প্রাথমিক লক্ষণগুলো দেখে আমরা যদি সতর্ক হই তাহলে এ রোগটি তেমন কোনো ভয়ের কারণ নয়। এর সঠিক চিকিৎসা কিন্তু অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারে। মানসিক রোগীদের এরকম যারা মানসিক রোগী আছেন তাদেরকে কিছু বিশেষ খাবারগুলো দেওয়া যেতে পারে, যেগুলো অতি দ্রুত তাদেরকে রিকভার হতে বা তাদের ব্রেন এর রাসায়নিক পদার্থগুলোর একটি সঠিক ব্যালেন্স ফিরিয়ে আনতে সহায়তা করে। এর ভিতরে গুরুত্বপূর্ণ একটি খাবার বলছি, সেটি হচ্ছে এক নম্বরেই মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়ার বীজকে সেদ্ধ করে বা ভেজে নিয়ে যেভাবেই হোক, সাধারণত এক মুষ্ট পরিমাণ মিষ্টি কুমড়ার বীজকে যদি রুগীকে অর্থাৎ মানসিক সমস্যা রুগীকে যদি সুন্দরভাবে খাওয়ানো হয় রাত্রিতে এবং সকালে একটানা পনেরো দিন খেলে তাদের কিন্তু ব্রেন সমস্যা অনেক অংশেই কেটে যায়, রাসায়নিক পদার্থ নিঃসরণের মাত্রার সঠিক লেভেলটি ব্রেনের ভিতরে ফিরে আসে। এতে করে কিন্তু রুগী অতি দ্রুত সুস্থ হতে সহায়তা হয়। দ্বিতীয় নাম্বার যে বিশেষ খাবারটি সেটি হচ্ছে চীনা বাদাম। চীনা বাদামে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, এতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন মিনারেলস এবং এই ভিটামিন মিনারেলস উপাদানগুলো যা ব্রেনের বিচক্ষণতা বাড়ায় এবং ব্রেনকে অনেক বেশি পরিমাণ শার্পনেস ফিরিয়ে আনতে সহায়তা করে। তৃতীয় নাম্বার যে বিশেষ বিষয়টি সেটি হচ্ছে হলুদ। এতে আছে প্রচুর কারকিউমিন উপাদান যা ব্রেনে অনেক বেশি পরিমাণ কাজ করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ব্রেনকে বিচক্ষণতা বাড়াতে সহায়তা করে, ব্রেনকে স্বাভাবিক রেঞ্জে ফিরিয়ে আনতে এর অনন্য গুণ আছে। এটিকে খাওয়া যেতে পারে অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটি বিশেষ খাবার হিসাবে। তাই হলুদকে কাঁচা অবস্থায় কিংবা সিদ্ধ করেও চায়ের মতো করে সুন্দরভাবে গুলিয়ে নিয়ে আস্তে করে প্রতিদিন যদি উষ্ণ গরম অবস্থায় সকাল সন্ধ্যায় খেতে পারেন, মানসিক সমস্যা অনেক অংশে আরাম হতে সহায়তা হয়। চতুর্থ নাম্বার যে বিশেষ বিষয় সেটি হচ্ছে কালোজিরা ও মধু মিশ্রণ। কালোজিরা ও মধু মিশ্রণ, এতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি এর ভিতরে বিশেষ কিছু উপাদান আছে এবং ভিটামিন মিনারেলসে ভরপুর পরিমাণ থাকে, যেগুলো আমাদের ব্রেনের শার্পনেস বাড়ায় এবং ব্রেনকে কার্যকরী হতে সহায়তা করে। এবং পঞ্চম নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে কলা। কলাতে আছে প্রচুর পটাশিয়াম উপাদান যা ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে সহায়তা করে। এতে আছে আয়রন, ফোলেট, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এবং বিশেষ উৎস আছে। এতে আছে মিনারেল ভিটামিনের এক বিশাল এক ভান্ডার, যেটি আমাদের ব্রেনকে অনেক বেশি পরিমাণ কার্যকরী করতে সাহায্য করে। এছাড়াও ব্রেন অর্থাৎ যাদের মানসিক ভারসাম্য হারিয়ে যাচ্ছে তাদেরকে পর্যাপ্ত ঘুম এবং পারিবারিক যত্ন, তাদের সামনে উচ্চভাবে কথা না বলা বা উচ্চ স্বরে কথা না বলা, লাউডলিভাবে কথা না বলে শান্তভাবে কথা বলা, তাদেরকে ম্যানেজ করার জন্য শান্তভাবে তাদের প্রতি প্রীতি সৌহার্দ্য বজায় রেখে চলাফেরা, এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। উন্নত বিশ্বের যে রোগটি, এটি কিন্তু বর্তমানে বিশ্বের বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভারত, বাংলাদেশ, পাকিস্তান এরকম বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে এই মানসিক সমস্যাটা। এর প্রধান কারণ হচ্ছে সঠিক সময়ে যুবক যুবতীদের ঘুমানোর অভ্যাসটি ভুলে যাওয়া। এতে করে আমাদের ব্রেনে যে বিশেষ কিছু হরমোন নিঃসরণের মাত্রা বেড়ে যায়, যে সমস্ত হরমোন যেমন মেলাটোনিন হরমোনের নিঃসরণের মাত্রা স্বাভাবিকভাবে রাত্রি দশটার পর থেকেই শুরু হয়, রাত্রি একটার ভিতরে সম্পন্ন হয়। যে সমস্ত যুবক যুবতীরা লম্বা সময় ধরে ফোন চাপছে কিংবা সঠিক সময় ঘুমাচ্ছে না, তাদের কিন্তু এই সমস্যাটি গ্রো করতে পারে। চমকে চমকে ওঠা, মানসিক সমস্যা তৈরি হয়, এরকম বিভিন্ন বুকে ধরপড় করার মতো জটিল ও কঠিন রোগ। এ ধরনের রোগ থেকে সুস্থ থাকতে হলে সঠিক সময় ঘুমানো এবং রাত্রিতে সঠিক সময়ে ঘুমানোর পাশাপাশি ভোরে সঠিক সময় ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করা, যেটি আপনার দেহে হরমোনের ব্যালেন্স ঠিক রাখবে, ব্রেনের রাসায়নিক যে সমস্ত হরমোন এবং রাসায়নিক পদার্থগুলোর যে সিক্রেশন ব্যালেন্স নর্মাল ভ্যালুতে ফিরে আসবে, এটি আপনার মানসিক সমস্যা কাটাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।